আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য আছে অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস। এই মুহূর্তে আমার সাথে যারা জুমে লাইভে আছেন স্টুডেন্ট, ইভেন যারা Facebook থেকে আজকে লাইভ ক্লাস দেখতেছেন সবাইকে অনেক অভিনন্দন, এবং যারা youtube থেকে দেখবেন তাদের জন্য শুভকামনা। জিসান বাংলা স্কুলের আয়োজনে আজকে আপনাদের সাপ্তাহিক কুইজের ক্লাস, অর্থাৎ আপনারা যারা পড়াশোনা করতেছেন থিওরি এবং কুইজের, আপনাদেরকে নিয়ে আমরা একটা সাপ্তাহিক কুইজের ক্লাস করাবো। যে অধ্যায়গুলো আপনাদেরকে পড়াইছি সেই অধ্যায়গুলোর উপরে আপনাদের এক্সাম নিব এবং কুইজ পরীক্ষায় কেমন প্রশ্ন আসে এবং কিভাবে আপনারা অ্যান্সার করবেন সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে লেসনটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের সবার জন্য। যারা পাতেন্তে পড়াশোনা নিয়ে ভাবতেছেন কিভাবে আসলে পড়াশোনা করবেন, কোথা থেকে শুরু করবেন, আপনাদের জন্যই আমাদের এই ক্লাস। এবং আমরা গত 4 বছর যাবত অনলাইনে এই ক্লাসগুলো করাইতেছি আপনাদের জন্য। আজকে যথারীতি সন্ধ্যা 6টায় একটা ক্লাস ছিল সিনিয়রদের এবং আপনাদের 9টায় একটা ক্লাস এক্সামের। আমরা এই পাতেন্তে কোর্স আসলে কিভাবে করতে হবে, কিভাবে পড়তে হবে, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে welcome এবং জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যারা আমাদের সাথে অনলাইনে পড়েন, আমাদেরকে ফলো করেন বা আমাদেরকে সবসময় সাহায্য করেন, আমাদেরকে ভালো ভালো কমেন্টস করেন, তাদের কাছে সবসময় আমরা কৃতজ্ঞ। অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ইন্সপিরেশন, আপনাদের ভালো কমেন্টস, ভালো মতামতের জন্যই আজকে জিসান বাংলা স্কুল এত দূরে আসতে পারছে। সো আপনাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ। এবং যারা স্বপ্ন বাস্তবায়ন করে আজকে পাতেন্তে হাতে পাইছেন তাদের জন্য অনেক শুভকামনা। ইভেন যারা পড়াশোনা করতেছেন আমাদের সাথে জুম ক্লাসে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। জিসান বাংলা স্কুলের সফলতা 4 বছর চলতেছে। গত 4 বছর যাবত আমরা অনলাইনে ক্লাস করাই। আলহামদুলিল্লাহ আমাদের সাথে ক্লাস করে অনেক মানুষ আজকে পাতেন্তে হাতে পাইছেন। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন ভালো করে শেখানো, জানানো এবং পরীক্ষায় পাশ করানো, যাতে করে আপনারা যখন গাড়ি চালাইবেন তখন কোনো সমস্যা পড়তে না হয় এবং নিজ যোগ্যতায় আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাবেন। তো আজকে আমরা পাতেন্তে বিয়ের জন্য যে কোর্সটা করাবো, আপনারা এই ক্লাসটা আমাদের সাথে যারা ভর্তি হবেন বা রেজিস্ট্রেশন করবেন তারা প্রাইভেট ভাবে প্রতিদিন আমাদের জুম ক্লাসে করতে পারবেন। আর খুব শীঘ্রই নতুন একটা বে চালু হইতেছে গ্রুপ আ নামে। এই কোর্সের জন্য আমরা ভর্তি নিতেছি। আগামী 20 তারিখ ক্লাসটা শুরু হবে। যারা ক্লাস করতে আগ্রহী, যারা চান যে ভালোভাবে ক্লাসটা করতে, শুরু থেকে শুরু করতে, তাদের জন্য রেজিস্ট্রেশন চালু আছে। আমাদের রেজিস্ট্রেশন করার নাম্বার WhatsApp এ আপনারা যোগাযোগ করবেন। সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে আমার সাথে সরাসরি ফোনে কথা বলা যাবে। এই সময় আমরা রেজিস্ট্রেশন করি এবং কথা বলি। আর বাকি সময়টা আমরা ক্লাস করাই, সো সেই সময় কেউ ফোন দিবেন না, দয়া করে ফোন দিতে হবে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে। আর এই ক্লাসের উদ্দেশ্য হচ্ছে ট্রাফিক আইন কানুন শেখানো আপনাদেরকে, যাতে আপনারা ভালোভাবে গাড়ি চালাতে পারেন। ভর্তি হওয়ার ফিস মাত্র 120 ইউরো। আপনারা যারা ভর্তি হবেন থিওরি এবং কুইজের ক্লাস লাইভ করতে পারবেন, রেকর্ড ভিডিও ক্লাস দেখতে পারবেন, জিসান বাংলা অ্যাপ পাবেন, বাংলা অ্যাপ, গুরুত্বপূর্ণ নোট, ITALIAN TO BANGLA শব্দের নোট, প্রাইভেট পরীক্ষা বা মডেল টেস্ট পরীক্ষা ক্লাস, সাপ্তাহিক পরীক্ষা, এবং মেয়েদের জন্য আছে আলাদা দন্নি গ্রুপ। সর্বোপরি মেয়েদের জন্য আলাদা একটা সাইট আমাদের আছে। এবং ক্লাসের টাইম সপ্তাহে 7 দিন রাত 9টা 10-এ করতে পারবেন। অর্থাৎ জিসান বাংলা স্কুলে 7 ডেজ ক্লাস হয়। যারা আসলে পড়াশোনা করতে চান তাদের জন্য আমরা 7 দিনই ক্লাস করাই।
এছাড়া আগামী 20 তারিখ গ্রুপ আয়ের ক্লাসটা উদ্বোধন হবে। যারা ভর্তি হতে চান শুরু থেকে তাদের জন্য এই সুযোগটা আছে, আপনারা ক্লাস করতে পারবেন এবং যে কোনো পেশার মানুষ আমাদের সাথে ক্লাস করতে পারবেন। আমাদের এখানে লাইভ ক্লাস পাশাপাশি ভিডিও ক্লাসও আপনাদেরকে দেওয়া হবে। সেক্ষেত্রে স্বপ্ন বাস্তবায়ন যারা করছেন এবং যারা করতে চান তাদের জন্য জিসান বাংলা স্কুল সবসময় পাশে আছে, পাশে থাকবে। আপনারাও আপনাদের লক্ষ্যে পৌঁছে যাবেন। আগামী 20 তারিখ আমরা প্রথম অধ্যায় অর্থাৎ সড়ক পরিচিতি অধ্যায় থেকে ক্লাস শুরু করতেছি। অর্থাৎ রাস্তা কারেজাতের উপরে আমরা ক্লাস শুরু করব, তারপরে ধাপে ধাপে আমরা সংকেত পরিচিতির উপরে ক্লাস করাবো। তো শুরু থেকে শুরু করতে পারলে আপনাদের জন্য অনেক বেটার হবে, আপনাদের পড়াশোনা ভালোভাবে বুঝতে পারবেন, শিখতে পারবেন এবং অনেকগুলো সার্ভিস আছে যেগুলো আপনারা কোর্সে ভর্তি হলে জানতে পারবেন, দেখতে পারবেন আমরা কিভাবে পড়াই, কিভাবে আমাদের এখানে সবাইকে সাপোর্ট করা হয়, কিভাবে সহযোগিতা করা হয়। ভর্তি হওয়ার পাশাপাশি আপনাদের জন্য থাকবে জিসান বাংলা অ্যাপ, এটা উপহার হিসেবে পাবেন। আপনারা প্রাইভেট কোর্স যারা করবেন তাদের জন্য জিসান বাংলা অ্যাপ ফ্রিতে দেওয়া হবে এবং ভেরো এবং ফালসো কুইজ কিভাবে করবেন এই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখাবো। যারা আমাদের Facebook থেকে এখন দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। পাশাপাশি যারা youtube থেকে দেখেন তাদেরকেও ধন্যবাদ। রিসেন্টলি আমাদের youtube 10,000 ফলোয়ার পূর্ণ হয়েছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা youtube থেকে নিয়মিত দেখেন। এবং জিসান বাংলা স্কুলে 4 বছর এবং আমারও পাতেন্তার বয়স 4 বছর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ গত জুলাইতে। আপনাদেরকে এই জন্য অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ আমাকে সবসময় এনকারেজ করার জন্য, আমাকে ইন্সপিরেশন করার জন্য। আপনাদের এই ভালো কমেন্ট বা ভালো মতামতের জন্যই কিন্তু আমি আসলে এই ক্লাসটা করাইতে পারি, আমার ভালো লাগে। এবং এটা শুধু পেশা না, এটা আমার এক ধরনের হবি এবং ভালো লাগা থেকে করাই। আপনারা সবসময় দোয়া করবেন যেন আপনাদেরকে আমরা সেইভাবেই করাইতে পারি। সো যারা এই মুহূর্তে লাইভে আছেন তাদের জন্য বলি, আগামী 20 তারিখ থেকে যে ক্লাসটা শুরু হবে গ্রুপ আ, ওদের ক্লাস থাকবে সপ্তাহে 3 দিন বাধ্যতামূলক, বুধ, শনি এবং রবি। এবং সিনিয়র গ্রুপের সাথে থাকবে সন্ধ্যা 6টায় প্রতিদিন, অর্থাৎ সপ্তাহে 5 দিন কুইজের ক্লাস। এবং টি গ্রুপের মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার থাকবে। পাশাপাশি সপ্তাহে 3 দিন প্রত্যেকটা গ্রুপের আলাদা ক্লাস, বাকি 4 দিন অন্য গ্রুপের সাথে প্র্যাকটিস করা যাবে, জয়েন করা যাবে। এই সুযোগগুলো আপনাদের থাকবে। যারা পরীক্ষার্থী তাদের সাথে সপ্তাহে 5 দিন কুইজের ক্লাস করা যাবে বিকেলে, মঙ্গলবার, বুধবার, শুক্রবার, শনিবার এবং রবিবার। মাত্র 120 টাকার কোর্সের মধ্যে আপনারা এই সমস্ত সার্ভিসগুলো পাবেন এবং মোট 12টা ক্লাস করতে পারবেন সপ্তাহে লাইভে, plus video record, Jisan Bangla app সহ সমস্ত সার্ভিসগুলো পাবেন। সো যারা স্বপ্ন বাস্তবায়ন করতে চান তাদের জন্য সুযোগগুলো আছে। Zoom class, WhatsApp group, Facebook, YouTube, সব ধরনের সার্ভিস এখানে আছে, এগুলো আপনারা পাবেন, সাথে জিসান বাংলা অ্যাপ পাবেন। তো আজকের এই লাইভ ক্লাসে আমি শুরু করার আগে আপনাদের সাথে আরেকজনের সাথে পরিচয় করাই দিব। আমাদের স্টুডেন্ট যিনি কিছুদিন আগে পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন, শাহিন ভাই, গত 2 তারিখ পাশ করছেন। ভাইটা আসলে অনেক ব্যস্ত থাকে, সপ্তাহে আগে বাকি দিনগুলোতে ছুটি পায় না, আজকে তিনি ছুটি পাইছেন। আমরা তার সাথেও আপনাদেরকে পরিচয় করে দিব। তিনি পাশ করছেন, তার জন্য অনেক শুভকামনা। তার হাতে তার স্বপ্ন, তার ফলিও রাজা। তিনি কিভাবে পড়াশোনা করতেন, কিভাবে তিনি পাশ করছেন, এই বিষয়গুলো আমরা দেখব এবং কিভাবে তারা স্বপ্ন বাস্তবায়ন করছেন সে বিষয়গুলো আমরা জানবো। তো এই মুহূর্তে আমাদের সাথে আছেন শাহিন ভাই। আপনি কি লাইভে আছেন ভাইজান?
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম। আচ্ছা, ভিডিও অন করতে পারেন যদি কোনো প্রবলেম না থাকে শাহিন ভাই।
ওকে ভাই। ভাই আমাকে কি দেখা যায়?
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। আরেকটু দূর থেকে ধরেন আপনার মোবাইলটা।
ওকে,
হ্যাঁ,
এবার ঠিক আছে না?
এই হচ্ছে আমাদের শাহিন ভাই, যার কথা আপনারা শুনছেন, এবং অনেক সিনিয়র, মানে অনেক সিরিয়াস একজন স্টুডেন্ট, নিয়মিত পড়াশোনা করতেন। আমরা আজকে ভাইয়ের কাছ থেকে জানবো তার পাতেন্তে পাওয়ার অনুভূতি, তার অভিজ্ঞতা এবং কিভাবে তিনি এটা সম্পূর্ণ করলেন। জি শাহিন ভাই, শুরু করেন আপনি, আপনার অনুভূতি জানতে চাই আগে।
জি ভাই, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসলে পড়াশোনার বিষয়টা সমস্তভাবে ব্যক্তিগতভাবে নিজের কাছে। তো আলহামদুলিল্লাহ অনেক কষ্ট এবং দুঃখের পরে তো অনেক লম্বা একটা অধ্যায় পরে এটা আলহামদুলিল্লাহ আজকে প্রমোদ হয়েছি ভাই। শুকরিয়া আদায় করি সব থেকে প্রথমে উপর আল্লাহর রহমতে আল্লাহর কাছে, এবং দ্বিতীয়ত জিসান ভাই, কারণ ভাইয়ের প্রচেষ্টা প্লাস আমার নিজের চেষ্টা, এবং ভাই যখন যা বলেছি সেটার প্রতি ভাই কখনো বিরক্ত না হয়ে আমাকে আসলে সমাধান দিয়েছেন। এই টোটাল প্রচেষ্টার মাধ্যমে আজকে আমি আলহামদুলিল্লাহ ফলিয়ে রোজাটা পেয়েছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক শুভেচ্ছা আপনার জন্য। আপনি আসলে একজন মানে সিরিয়াস স্টুডেন্ট ছিলেন, পড়াশোনার ব্যাপারে অনেক আগ্রহ ছিল আপনার, সবসময় ক্লাস করার চেষ্টা করতেন।
অনেক ধন্যবাদ ভাই।
তো আপনার কাছ থেকে আজকে আমরা জানবো আপনার এই পাতেন্তে পাওয়ার যে অনুভূতি, জানলাম যে আপনি অনেক আনন্দিত, আলহামদুলিল্লাহ আমরা অনেক আনন্দিত আপনার জন্য। আপনার কাছ থেকে আমরা কিছু পরামর্শ চাইবো এজ এ সিনিয়র স্টুডেন্ট হিসেবে, যারা এই মুহূর্তে নতুন ভর্তি হইতেছেন বা নতুন পড়াশোনা করতেছেন বা যারা পাতেন্তে পড়াশোনা করবে ভাবতেছে, তারা আসলে কিভাবে পড়াশোনা করলে পাতেন্তে পড়াটা কি সহজে আয়ত্ত করতে পারবে বা শিখতে পারবে, যদি একটু বলতেন।
অবশ্যই ভাইয়া, আসলে পাতেন্তে পড়াশোনাটা বড়ই ইতালিয়ান ল্যাঙ্গুয়েজের পরে। এখন নতুন যারা আসে প্লাস নতুন, আমিও একজন নতুন মানুষ, প্লাস অনেকে আছেন সিনিয়র বড় ভাইয়ারা অনেকদিন যাবত আছেন। তো প্রথমত আসলে আমি নিজে যেটা হইতো আর কি, প্রথমত ভয়ের ভয়ের মতো কাজ করে, বাট সব থেকে বড় বিষয় হলো পাতেন্তে পড়াশোনার করতে আসার আগেই সব থেকে বড় বিষয় হলো নিজের প্রতি আত্মবিশ্বাস ভাইয়া। কেউ যদি নিজের প্রতি তার মনোবল এবং আত্মবিশ্বাস থাকে যে না আমি এটা অবশ্যই পারবো, তাহলে ইনশাল্লাহ তার একটা নির্দিষ্ট সময়ে গিয়ে অবশ্যই সে এটাই পাশ করবে এবং সে অবশ্যই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে অবশ্যই পারবে। বাট তাকে প্রথমত নিজের প্রতি অবশ্যই তার বিশ্বাস থাকতে হবে যে না এটা আমি পারবো, প্লাস এটা আমার দরকার।
এবং পড়াশোনার বিষয়টা যদি বলেন ভাই, কিভাবে পড়াশোনা করতাম, প্রথম যখন নতুন ভর্তি হই আর কি, আপনি কন্টিনিউ যেভাবে আমাদেরকে গাইড করছেন, প্লাস যেভাবে ভিডিও দিছেন, প্লাস যেগুলো শব্দার্থ দিছেন, ক্যাপিটাল ক্যাপিটাল বাই ক্যাপিটাল ভিডিও দিছেন, তো এগুলো প্রথমত আমি নতুনদের উদ্দেশ্যে বলবো এবং আমি নিজেও যেটা করতাম, প্রথমত যে ওয়ার্ড গুলা দিতেন ক্যাপিটাল বাই ক্যাপিটাল, এই ওয়ার্ড গুলা সুন্দর মতো সবগুলো মুখস্থ করতাম। প্লাস আপনি মুখস্থ করার পর আপনি যে ক্লাস করাইতেন ওই ক্লাসগুলো আমার কাছে মোটামুটি সবগুলো বুঝতাম না, তবুও অনেক সহজ হইতো, কারণ ম্যাক্সিমাম যে ওয়ার্ড গুলো কঠিন ছিল সেগুলো আপনি প্রথমে দিয়ে দিতেন এবং ভিডিও দেখতাম, ভিডিও দিছেন, এগুলো প্রথমে দেখছি, দেখার পরে একটু ইজি মনে হইতো। এবং দ্বিতীয় দিন যে ভিডিওগুলো পাঠাইতেন এগুলো আবার এই ভিডিও দেখতাম, প্লাস আবার নতুন করে যে থিওরি গুলো আপনি ভেঙে ভেঙে পড়াইতেন A to Z যে ইচ্ছাই এবং নিজের মতো করে আবার সুন্দর মতো পরের দিন খাতায় কুইজ গুলো এই খাতায় ওয়ার্ড গুলো নোট করতাম, প্লাস যেগুলো একটু জটিল মনে হইতো আর কি আমার কাছে, ওইগুলো নোট করতাম। এই প্লাস টোটাল মিলেই এইভাবে এইভাবে পড়াশোনা করছি এবং আপনার সাথে বেশ কমিউনিকেশন কম বেশি যাই করছি। আলহামদুলিল্লাহ ভাই, শেষমেশ অনেক কষ্টের রহমতে আল্লাহর রহমতে পাশ করছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ধন্যবাদ, সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য। আর একটা পরামর্শ হচ্ছে যারা পরীক্ষা দিবে ভের্দে গ্রুপের স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে আপনার যদি কোনো কিছু জানা বলার থাকে, তারা কিভাবে আসলে প্রিপারেশন নিবে পরীক্ষার আগে?
জি জি। সত্যি কথা বলতে কি, ভের্দে গ্রুপের স্টুডেন্ট সবার জন্য শুভাকাঙ্ক্ষী এবং ভালো ভালো স্টুডেন্ট, এবং আমার যত ভাইয়েরা আছে আপুরা আছে ওখানে অনেক সবাই পড়াশোনার প্রতি যে একটা আগ্রহ, তো এই আগ্রহ আসলে অনেক বড় পর্যায়ে নিয়ে যাবে আমি মনে করি। কারণ আমাদের ভের্দে গ্রুপে জিসান ভাই স্কুলে যত ভের্দে গ্রুপে যত স্টুডেন্ট আছে, আমি মনে করি না কেউ মানে প্রমোশন না হয়ে এখানে আসবে, কারণ ম্যাক্সিমাম ভাইয়ারাই দেখছেন যে 30টা করেই জিরো জিরো করে পাশ করছে। প্লাস আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্ট বা প্রত্যেকটা ভাই এবং আপুরা যদি তাদের নিয়মিত যে একটা কন্টিনিউ ধারাবাহিকতা ধরে রাখে, তাহলে কেউ পরীক্ষার হল থেকে কেউ মানে খুশি সংবাদ না নিয়ে ফিরবে না ইনশাল্লাহ। এই ধারাবাহিকতা নিয়মিত এবং কন্টিনিউ যদি সবাই ধরে রাখে, সবাই পাশ করবে ভাই, কেউ ফেল করবে না। এবং আমাদের স্কুলের ভিড় প্লাস আপুগুলো আছে অনেক অনেক ব্রিলিয়ান্ট ভাইয়া, সবাই পাশ করবে ইনশাল্লাহ, সবাই, কেউ ফেল করবে না। কারণ পরীক্ষার হলে আসলে যতটা আমরা ভয় পাই, যতটা ইয়ে ভাবি যে আসলে যতটা কঠিন এবং এই সমস্যা সেই সমস্যা, আসলে পরীক্ষার হলে এবং এগুলো কিছু আসে না ভাইয়া, যে আসলে সহজ আসে। যতটা ভয় পাইছিলাম, নিজের কথাই বলি, আমি অনেক ভয় পাইতাম এই 20 নাম্বার ক্যাপিটালের এইগুলা, তারপরে মোটামুটি 25 নাম্বার ইয়ে 25 নাম্বার এইগুলো আদের অ্যান্সার পরে যে আসলে কি হবে কি হবে, বাট পরীক্ষার হলে গিয়ে কোনো তেমন কোনো কিছুই না, সব থেকে সহজ যেগুলো আসছিল এইগুলাই এসছে। ইস্কাদাগুলো তো দেখছেন যে আসলে Quiz কেমন এসছে এবং কি অবস্থা।
ইনশাল্লাহ সবাই পাশ করবে, কেউ হতাশ হওয়ার দরকার নেই। কিন্তু সবার প্রতি একটা অনুরোধ থাকবে যে পড়াশোনার যে ধারাবাহিকতা এবং কন্টিনিউ, এটা যেন কেউ ছেড়ে না যায়। যত কাজ এবং যত ব্যস্ততাই থাকুক, এরপর পাশাপাশি যেন পড়াশোনার জন্য একটা নির্দিষ্ট টাইম বের করে যে এই টাইমটা আমার পড়াশোনা করতে হবে, তাহলে ইনশাল্লাহ একটা সময় গিয়ে সবাই পাশ করবে।
Thank you Shahin ভাই, অনেক সুন্দর পরামর্শ সিনিয়রদের জন্য। আর আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, আপনার ব্যক্তিগত মতামত জানতে চাই, সেটা হচ্ছে জিসান বাংলা অ্যাপ আপনি ব্যবহার করতেন, এই জিসান বাংলা অ্যাপ ব্যবহার মানে আপনার কাছে কিরকম মনে হইতো, বা যারা নতুন পড়াশোনা করে তাদের জন্য কিরকম এই অ্যাপটা, আমাদের জিসান বাংলা অ্যাপ?
ধন্যবাদ ভাই। জি ভাই। ভাই আমি যতদূর জানি জিসান বাংলা প্রথম থেকেই, জি জি, প্রথম থেকেই জিসান বাংলা অ্যাপস আমি ইউজ করছি। পরবর্তীতে আপনার Quiz পাতেন্তে যেগুলো আপনি মাঝে মাঝে Quiz করাইতেন, তো এবং পাশাপাশি অন্যান্য আমাদের স্কুলে যেটা ছিল ওইটাও মাঝে মাঝে ঢুকতাম। তো আপনি যদি বলেন অল ওভার 100% একটা দুর্বল ছাত্র এবং ভালো ছাত্রের জন্য সব সব দিক থেকে যদি সে বুঝতে চায়, বাংলা বলেন, ইতালিয়ান বলেন এবং সাউন্ড দিয়ে বলেন, সব দিক থেকে এবং ওর ভিতরে যে ভেরো ফালসো যে এরোরি গুলো আছে সব দিক থেকে পারফেক্টলি একটা জিসান বাংলায় আমি মনে করি one of the best app, one of the best app এই পাতেন্তের জন্য ভাইয়া। যে সব সব দিক থেকে সব রকম ভাবে বোঝা যায়। আমি যখন ইতালিয়ান পড়ছি ইতালিয়ান বুঝতে পারি না, তখন ট্রান্সলেট করে বাংলায় করা যাবে, বাংলায় কি বলছে বুঝতে পারলাম, ভিতরে একটা ওয়ার্ড সার্চ করেও দেখা যায় যে আসলে কি বলছে এটারে। যাই এই পাতে এই আপনার জিসান বাংলা অ্যাপস থেকে সম্ভব। অন্যান্য অ্যাপস খুব কম ইউজ করছি, ইউজ করছি নি বলেই চলে, তারপরেও দু একটা ইউজ করছি, কিন্তু জিসান বাংলা অ্যাপসই সব থেকে বেটার মনে হয়েছে আমার কাছে এবং অনেক ভালো পড়াশোনার জন্য।
Thank you Shahin ভাই, অনেক সুন্দর পরামর্শ এবং সুন্দর মতামত দেওয়ার জন্য স্কুল সম্পর্কে। তো আজকের এই আনন্দের দিনটা আমরা আপনার সাথে সেলিব্রেট করতে চাই, আপনাকে আমরা উইশ করতে চাই আপনার এই সফলতার জন্য, যে সফলতার জন্য আজকে স্টুডেন্ট সবাই অপেক্ষা করছে।
জি ভাই, যদি একটা একটা সুযোগ আমাকে দিতেন যে যারা নতুন আর কি তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে বলি, যারা আসলে প্রত্যেকটা অধ্যায় একেবারে যে সহজ এবং ভাই যেভাবে আসলে আমি ইতালিয়ান স্কুলে গেছি ভাইয়া, তো তাদের যে বোঝানোর যে থিওরির বিষয়টা, তো আমি তো নতুন এই 2 বছর হয়েছে ইতালিতে, এখনো ডকুমেন্টস হয়নি। ওই যে জামিল ভাই আছে আপনাদের গ্রুপের, জামিল ভাই আমার হলো মানে আমাদের ক্যাম্প মেট আর কি, একসাথে একই ক্যাম্পে থাকতাম, এখনো আমি ক্যাম্পে আছি। তো ওদের পড়াশোনার যে সিস্টেমটা তো সম্পূর্ণ আপনার থেকে সম্পূর্ণ আলাদা।
জি ভাইয়া।
আপনি A to Z সম্পূর্ণ যে সুন্দর ক্লিয়ার ভাবে বুঝাই দেন, ইতালিয়ান স্কুলে এমন ভাবে দেন। এবং নতুনদের জন্য আমি একটা জিনিস দেখাইতে চাই আসলে আমি কিভাবে পড়াশোনা করতাম। তো আসলে ভাই আমি একটা জিনিস দেখাই, এই যে আমার রুমে আছে, যে এখানে আমি প্রত্যেকটা জিনিস নোট করে রাখছি। আপনার ছবি সহ দেখেন ডিস্টেন্স সিকিউরিটি এবং স্পেয়ার গুলো যেগুলো আছে, এবং 17 নম্বর অধ্যায়ে যেগুলো ভেরো এবং ফালসো Quiz গুলো যে ইয়ে, এগুলো আমি সবসময় সামনে ফোকাস করে রাখছি। এবং 20 নম্বর ক্যাপিটালের যে পাতেন্টের ক্যাটাগরি এগুলো এবং ইয়ে করে রাখছি, যে এগুলো আমি সবসময় দেখতে ভালো, মানে সবসময় রুমে আসা যাওয়া করি, চলাফেরা করি, যাতে এগুলো সবসময় ফোকাস থাকে।
যে আমার এই জটিল বিষয়টা আমার সবসময় সামনাসামনি দেখলে এবং মনে এসে যায়। এবং আপনার যে কাঠতেলগুলো দিয়েছেন, আপনি যদি বলেন আমি একটু দেখাই, ওই দূরে আমার এই ওখানে মারা আছে প্রত্যেকটা। এবং সবসময় রুমে যখন আসতাম ওইগুলো দেখি এবং ইয়ে করে রিয়েলাইজ করি যে আসলে কোনটা কোন কাটতে হলো। এইভাবে দেখতে দেখতে একটা সময় ভাই সমস্ত ভাবে মুখস্থ হয়ে গেছে যে আসলে কোনটা কি বা এমন। এবং যাদের মনে থাকে না এবং যাদের মনে একটু জটিল মনে, আমি বলবো সবাইকে যেন এমন একটা পর্যায়ে রেখে দেয় বা এমন কিছু নোট করে সামনে রাখে যাতে ওই জিনিসটা বারবার আপনার চোখে পড়ে, প্লাস আপনি ওই জিনিসটা ভালো মতো দেখতে পারেন এবং বুঝতে পারেন। এবং একটা সময় এইভাবে যদি আপনি দেখেন, একটা সময় এমনি থেকে মাথায় আপনার অটোমেটিক্যালি এই কঠিন জিনিসটা আপনার কাছে সহজ হয়ে যাবে, নতুনদের জন্য আর কি। এবং যাদের এই সমস্যাগুলো আছে যে ভুলে যায়, আমি নিজেও ভুলে যাইতাম, যার কারণে এগুলো আমি সামনে মেরে রাখছি যাতে এগুলো আমার মাথায় এবং নখদর্পণে ভালোভাবে থাকে। ধন্যবাদ ভাইয়া।
Thanks ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং অনেক চেষ্টা করছেন সেটা বোঝা যায় যে নিজেকে নিজেকে সামনে আগানোর জন্য আপনার চেষ্টা, আপনার জন্য কমপ্লিমেন্টই।
জি ভাইয়া।
এই যে আপনাদের এখনো কাগজ ঠিক মতো হয় নাই, এখনো ক্যাম্পে থাকতে হয়, ওখান থেকে আপনারা পাতেন্তে নেওয়ার চেষ্টা করতেছেন। আর অনেক মানুষ আছেন যাদের ইতালিয়ান ডকুমেন্টস আছে, ইতালিয়ান পাসপোর্ট আছে, তারপরে তাদের হাতে পাতেন্তে নাই। সো অনেক বড় একটা ডিফারেন্স যে আপনি জীবন শুরু করার আগেই আপনি অনেক বড় শক্তিশালী হাতিয়ার হাতে নিয়ে নিছেন, পাতেন্তের মতো শক্তিশালী একটা অর্জন, যেটা আপনার জীবনকে আরো অনেক দূর আগায় নিবে।
আলহামদুলিল্লাহ।
আপনি পাতেন্তের কারণে আরো 10 বছর আগায় থাকবেন অন্যদের থেকে। তো আপনার জন্য অনেক শুভকামনা এবং দোয়া ভাই।
ইনশাআল্লাহ।
আপনার এই পড়াশোনা দেখে আশা করি বাকিরা ইন্সপিরেশন পাবে যে পাতেন্তে আসলে নিতেই হবে, এটা ছাড়া উপায় নেই, এটা নিতেই হবে।
এবং আরেকটা জিনিস হয়তো বা দেখছেন ভাইয়া, আরেকটা জিনিস হয়তো বা দেখছেন যে আমি প্রত্যেকদিন ছবি উঠাই আপনার কাছে দিতাম যে ভাই এগুলা 10টা 10 বার করে Quiz করছি, সব আমার ওয়ালে মেরে রাখছি যে এই দিনটার জন্য, যে ভাইয়াকে আমি দেখাবো যে ভাইয়া আসলে চেষ্টা করছি মোটামুটি যতটুকু সময় পেয়েছি।
যে এবার
এবং আমি যেভাবে চেষ্টা করছি ভাইয়া, প্রত্যেকটা ভেদ ক্লাস আমি ঠিকঠাক মতো উপস্থিত হইতে পারিনি, কারণ প্রত্যেকদিন আমার কাজ ছিল 5টা থেকে 6টা, আর এই 6টার সময় আমার ভেদ ক্লাস ছিল। আমি 8 কিলোমিটার প্রত্যেকদিন সাইকেল চালিয়ে যাই, যাওয়ার পরে 7 কিলোমিটার যাওয়ার পরে 1 কিলোমিটার পাহাড়ে ওঠা লাগে। তো ওই 1 কিলোমিটার গিয়ে একটা রেসিনতাতা আছে রাস্তার পাশে, ওইটার পরে বসতাম, বসে আপনার ওখানে নাম লেখাইতাম। সময় পেলে যদি লাস্টে নাম হয়ে যাইতো ওখানে রেস্টুরেন্টে যাইতাম, গিয়ে এক জায়গায় চুরি করে গোপনে বসতাম বা পাশে, কারণ দেখলে সমস্যা করে অনেক সময়। আবার অনেক সময় রাস্তায়ও কত ভেদ ক্লাস পরীক্ষা আমি রাস্তায়ও দিয়েছি ভাই বসে, এই 4 মাসে রাস্তায় ভেদ ক্লাসের আপনার পরীক্ষা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এইভাবেই অনেক কষ্ট করে অনেক ত্যাগ করি। এবং এই 5-6টা মাস আমি কখনো কোনো আড্ডা বলেন, বন্ধুদের সাথে একসাথে বলেন, এবং জামিল ভাইও জানে যে কখনোই সবাই একসাথে আলাদাভাবে ইয়ে করতে আমি কখনোই কারোর ভিতরে যাইনি। এবং আমার রুমমেটটা অনেক ভালো ছিল, ওরা অনেক হেল্প করছে। আমি যখন পড়াশোনার ভিতরে বসতাম, আপনার ক্লাসে বসতাম, ওরা দু একজন থাকলে ওরা বাইরে চলে যেত যে শাহিন ভাই পড়াশোনা করবে। তো সব মিলিয়ে আল্লাহর রহমতে ওদেরও সাহায্য এবং আমি নিজের চেষ্টায়, আপনার দোয়ায়, আপনার হেল্পে, আপনার আসলে আপনার প্রতি অনেক কৃতজ্ঞ ভাই, এটা কখনোই ঋণ শোধ করা যাবে না। আমি মনে করি আপনার কাছে আমি 120 টাকা দিয়েছি সামান্য, এবং আপনার কাছ থেকে যতটুকু আমি পেয়েছি তা কখনোই শোধ করার মতো, কিভাবে শোধ করবো ভাই এগুলা? আপনার কাছ থেকে যদি আমি আজকে পাস নাও করতাম, তবু আপনার যত কথা প্লাস আপনার যত দিক নির্দেশনা প্লাস আপনার ভালো উপদেশ, এইভাবে চলবেন, এইভাবে এই কাজগুলা করবেন, প্লাস এমনকি আপনি পাতেন্তের পাশাপাশি ব্যক্তিগত জীবনে এবং ডকুমেন্টস এর উপরও বলে থাকেন যে এইভাবে এইভাবে করবেন, তাহলে আপনাদের জীবনটা আসলে ভালো হবে, সুন্দর হবে। আপনাকে হাজার স্যালুট ভাইয়া, দোয়া এবং শুভকামনা করি আপনি আরো বড়, অনেক বড় হন, আপনার স্কুলটা অনেক বড় হোক এই আশাই করি ভাইয়া। এবং আপনার স্কুলে যারা আছে তারা যদি আপনার সাথে ভালো কমিউনিকেশন করে, প্লাস তারা যদি তাদের পড়াশোনার যে ধারাবাহিকতা এটা কন্টিনিউ করে, তাহলে আমি মনে করি কেউ ফেল করবে না, সবাই পাশ করবে ইনশাল্লাহ। কারণ সেই রকম পরীক্ষার হল সেই রকম আসে না, আমরা যতভাবে আমরা পরীক্ষার কঠিন মনে করি সেভাবে আসে না। ভাই আপনি জানেন আমার স্কুলে তিনজন পরীক্ষা দিছিল, তার ভিতরে দুইজনই ফেল করছে, এবং এখন পর্যন্ত ওরা বিশ্বাস করে না যে আমি পাশ করছি। কিভাবে সম্ভব, তুই কিভাবে পাশ করবি, নতুন আসছিস তো ডকুমেন্ট নাই, সৌজন্যের জন্য পরীক্ষা দিতে পারিস না, এই নতুন মানুষ কিভাবে পাশ করছে? কিন্তু সবকিছু আপনার প্রচেষ্টায় প্লাস আমার নিজের চেষ্টায় আপনার পথ দেখানোতেই আজকে আলহামদুলিল্লাহ পাশ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, খুব খুশি।
আপনার এই সাকসেস শুধু আপনার একার না, আমাদের সবার, যে আপনি যে অবস্থা থেকে যে কষ্ট করে পড়াশোনা করছেন আজকে আপনি সফল। এবং আমাদের জন্য দোয়া করবেন, শুধু দোয়া চাই ভাই, যেন আমরা আপনাদের জন্য যে কাজটা করতেছি এটা আসলে সুন্দরভাবে করতে পারি।
অবশ্যই ভাই, সবার জন্য দোয়া রইল, বিশেষ করে আপনার জন্য, সবার জন্য।
দোয়া করবেন, দোয়াটা অনেক বড় কিছু ভাই।
অবশ্যই।
ঋণ শোধ করার কোনো মানে বিষয় না, বিষয় হচ্ছে যে আপনি বিবেচনায় দেখেন দোয়াটা আমাদের
অবশ্যই ভাইয়া, অবশ্যই দোয়া করি, সারা জীবন মনে থাকবে ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনার নামে বুকে রাখার ভাইয়া, চেষ্টা করবো
দোয়া করলেই হবে। এবং JISAN BANGLA স্কুলের সকল স্টুডেন্টের জন্য আপনি দোয়া করবেন।
ইনশাল্লাহ।
তো এই মুহূর্তে আপনারা যারা লাইভে আছেন আপনারা শুনলেন আমাদের শাহিন ভাইয়ের কথা।
অবশ্যই ভাই।
আসলে আমি নিজেও অনেক আবেগী হয়ে গেছি তার কষ্ট দেখে, কারণ যখন আমাদের ডকুমেন্ট ছিল না, আমাদের কোনো সুযোগ ছিল না, কেউ গাইডলাইন দিত না যে ভাই আপনি পাতেন্টটা নেন বা পড়াশোনা করেন। আজকে আপনারা ডকুমেন্টস এখনো কমপ্লিট নেই, তারপর আপনারা পাতেন্টটা নিয়ে এনে ফালাইতেছেন। এটা অনেক বড় একটা বিজয়, বিশ্বাস করবেন এটা কত বড় একটা বিজয়। আপনি যখন জব করতে যাবেন, আপনাকে যখন দেখবে যে সেলাই পাতেন্তে, আপনাকে সবার আগে সিলেক্ট করবে। এবং আপনি যারা ইতালিতে 10 বছর ধরে আছে তাদের থেকে অনেক বেশি আগায় থাকবে, কারণ tu ce l'hai patente, amico mio, ce l'hai una cosa molto grande. So আমরা আপনাকে সেলিব্রেট করতে চাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই মুহূর্তে যারা আপুরা আছেন, ভাইরা আছেন, স্টুডেন্ট আছেন, আপনারা শাহিন ভাইকে উইশ করতে পারেন, তাকে সেলিব্রেট করতে পারেন।
ভাইয়া।
আগরি ভাইয়া, আগরি।
ভাইয়া,
তো আগরি ভাইয়া।
করেন
শুভকামনা ভাইয়া আপনার জন্য।
অনেক
আগরি ভাইয়া, আগরি।
অনেক ভালোবাসা আপনার জন্য, শুভকামনা রইল ভাইয়া। আপনার প্রত্যেকটা দিন শুভকামনা হোক।
Thank you ভাইয়া, thank you.
আপনার প্রত্যেকটা দিন শুভকামনা হোক, আপনার দিনগুলো আগে পার।
অভিনন্দন ভাইয়া।
আগরি ভাইয়া।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
সবার জন্য শুভকামনা রইলো এবং দোয়া রইলো যেন জিসান ভাইয়ের
ভাইয়া আপনার কথা শুনে আমরা মনে অনেক আশা পাইছি,
আপনার আগামী
স্টুডেন্ট এবং
আলহামদুলিল্লাহ।
দিনগুলো শুভ হোক, আপনার জন্য দোয়া
সবাই পাশ করেন।
ভাই তো ঘুমায় গেছে গা।
করি। আপনি প্রত্যেকটা ধাপে ধাপে আপনি অনেক বড় হন।
অবশ্যই।
আউগুরি শাহিন ভাই।
Thank you আপু, ভালো আছেন? ফাহিমা আপু, আপনাকে অনেক মিস করি।
জি ভাইয়া, আমরা যখন দেখি কোন শাহিন ভাই পাশ করছে আমরা আপনার কথা স্মরণ করি, অনেক খুশি হয়েছি ভাইয়া পাশ করছেন।
জি আপু, ধন্যবাদ আপু।
আউগুরি।
আগরি ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া, ওকে?
আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া।
অবশ্যই আপু, আপনাদের সবার জন্য দোয়া রইলো, জিসান ভাইয়ের জন্য দোয়া রইলো, সবার জন্য দোয়া করি যেন আপনারা আপনাদের ধারাবাহিকতা, পড়াশোনার ধারাবাহিকতা অবশ্যই রাখবেন এবং এটা থেকে সরে যাবেন না, যত ঝামেলাই হোক না কেন।
খুব শিগগিরই যেন আমরা সবার মাঝে আসতে পারি।
অবশ্যই যত কাজই থাকুক এর ভেতর থেকে চেষ্টা করবেন সবাই পড়াশোনার এই ধারাবাহিকতা রাখার।
শাহিন ভাই, শাহিন ভাই, আপনার দিকে
ইনশাল্লাহ সবাই পাশ করবেন।
আপনার দিকে দেখলে মনে হয় না আসলে আসলে কি কষ্ট করে পাতেন্তে নিছেন, আসলে খুব বিষয়টা খুব
ইনশাল্লাহ সবাই পাশ করবেন।
ভাইয়া বেডদি গ্রুপে মিস করব আপনাকে।
মর্মান্তিক।
আমিও মিস করবো আপু, সবাইকে মিস করি, তারপরে মাঝে মাঝে চেষ্টা, সময় থাকলে অবশ্যই ঢুকবো ভাই আপু।
দোয়া করবেন ভাইয়া আমাদের সবার জন্য।
অবশ্যই আপু, কেন করবো না, আমরা সবাই একই পরিবারের স্টুডেন্ট এবং জিসান ভাই আমাদের বড় ভাই, স্যার প্লাস বড় ভাইয়ের মতো, এবং ভাই হয়তো বা মাঝে মাঝে বকা দেয়, এটা আসলে কোনো কিছু না মনে করি নেই বেটার। কারণ আমি পরীক্ষার আগের দিনও জিসান ভাই আমাকে বই গেছে ভাই, আমার মনে আছে যে জিসান ভাই, কিন্তু আমি আসলে মনে রাখছি কি কারণে জিসান ভাইরা আমি পরে বলছি, পরবর্তীতে আমি চিন্তা করছি ভাই এই বকাটা যদি আপনি আরো 1 মাস 2 মাস আগে দিতেন তাহলে এটা আরো ভালো মন্দ মনে থাকতো, কিন্তু ওই কাজের সময় এসে পড়াশোনায় ক্লাসে ঢুকলে এনার্জি থাকে না, কি করবো ভাই। যাক, আলহামদুলিল্লাহ শেষমেশ পাশ করছি।
ইনশাল্লাহ অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য এবং এত সুন্দর সুন্দর কথা বলার জন্য, যে আপনার জীবনের অভিজ্ঞতাগুলো আজকে বাকিরা জানলো। যারা বলেন অজুহাত দেখান যে পাতেন্তা নিতে কষ্ট হইতেছে, পড়ালেখা করার সুযোগ নাই, হ্যাঁ কাজের জন্য সময় পান না, অনেক অজুহাত দেখান। আপনারা দেখেন আপনাদের সামনে জলযন্ত্র একটা এজেন্সিও আছে, যিনি কিনা অনেক কষ্ট করে পড়াশোনা করতেন এবং আমি ক্লাসের মধ্যে অপেক্ষা থাকতাম শাহিন ভাই কখন আসবে, কারণ ক্লাসের মধ্যে এত ভদ্র একজন মানুষ, একজন সিম্পাথিকো স্টুডেন্ট খুব কমই আছে, যিনি সব প্রত্যেকটা ক্লাসে চুপচাপ করে শুনতেন, কখনো কমপ্লেন করতেন না এবং পড়ার প্রতি অনেক আগ্রহ। প্রতিদিন বাসার কাজ করে আমাকে সে SMS দিত। আমি যদি তার WhatsApp দেখাই আপনাদেরকে, আপনারা যদি দেখেন তার WhatsApp আমার সাথে কমিউনিকেশন হইতো এভরিডে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
শাহিন ভাই ওখান থেকে একটা SMS দেন আমাকে,
ওকে ভাই, এক মিনিট।
তাহলে আমি তাড়াতাড়ি পেয়ে যাবো। এসএস আপনার শাহিন।
জি জি, এস এস আ ভাইয়া, এক মিনিট, আমি আপনারে একটা মেসেজ দিতেছি আর কি।
শাহিন ভাই, আপনি এম গ্রুপে ছিলেন না?
জি ভাই, এম গ্রুপের।
আচ্ছা, আপনারা তার অ্যাক্টিভিটি দেখে আমি, এটা রিসেন্টলি অ্যাক্টিভিটিস।
ভাইয়ার কতদিন হয়েছে ইতালিতে?
প্রশ্ন পরে করি, আগে আজকাল তারে করি।
ভাই 2 বছর 7-8 দিন হয়েছে হয়তো বা।
এখানে দেখেন আপনারা, শাহিন ভাই প্রতিদিন আমাকে SMS করতো, এটা হলো 28 তারিখ পর্যন্ত। এই যে এভরিডে তার সাথে আমার সাথে কমিউনিকেশন হতো পড়াশোনা নিয়ে, এবং সে পড়াশোনা করে আমাকে জানাইতো সে কিভাবে করে। এই যে তার দেখেন অ্যাক্টিভিটিস, সে দিনে কতবার Quiz করতো, কাপিতল কত থেকে কত করতো, সেগুলো লেখা পাঠাতো। এই যেখানে সব ক্লিয়ার দেখা যায়, এই দেখেন এভরিডে এভরিডে যতদিন পড়াশোনা করছে উনি আমাকে সব দেখাইছে। তো এটা হলো অ্যাক্টিভিটিস। পড়াশোনা করলে আপনারা পারবেন, তার মধ্যে একটা মানসিকতা রাখবেন পড়াশোনা করার, ইনশাল্লাহ আপনারা পারবেন।
এবং ভাই আমি সবার কাছে দোয়া চাই। গত 2 মাস হয়েছে আমার দ্বিতীয় কমিশন দিয়েছি, রেজাল্ট এখনো আসেনি। আমার জন্য সবাই দোয়া রাখবেন যেন ডকুমেন্টসটা হয়ে যায় এবং সামনে আগামী গুইদা আছে এগুলোর জন্য ভালো মতো কমপ্লিট করতে পারি। সবাই আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন এবং আপনাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন।
ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া, শুভকামনা এই সফলতার জন্য।
ইনশাল্লাহ ভাই।
আজকে যেহেতু জুনিয়রদের ক্লাস, আমরা ক্লাসে ঢুকে যাবো। শাহিন ভাই আপনি আসছেন, অনেক খুশি হয়েছি এবং আশা করি আপনাকে অনেকেই ফলো করবে তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য, বা না দেখে পড়াশোনা করবে তারাও পারবে।
অবশ্যই ভাই।
Thank you Shahin ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আপনারা আপনাদের পড়াশোনা ভালো মতো, ভাইকে ডিস্টার্ব করবেন, অতিরিক্ত মেসেজ দেবেন, আমার মতো অতিরিক্ত ডিস্টার্ব করবেন যাতে ভাই বিরক্ত হয়ে যায়। এবং সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আপনাদের পথ উজ্জ্বল এবং শুভময় হোক। ভাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার কথা হবে।
Thank you ভাই,
এবং ভের্দো গ্রুপের ভাইয়াদের সাথে আবার ক্লাস না হলেও অবশ্যই আমি আসবো, কারণ সবাইকে অনেক মিস করি।
thank you.